হ্যালো হ্যালো এভরিওয়ান, সকলে কেমন রয়েছো? এখানে দেখতে পাচ্ছ জল ফুটছে, জলের মধ্যে দিয়ে দিব এখন আস্ত গোটা সিম। সিমের শীষগুলো ফেলিয়ে নিয়েছি, একটা কাছ থেকে দেখে দিই, দেখো সিমের শীষগুলো কিন্তু দুপাশ দিয়ে ফেলে নিয়েছি। ফুটান্ত জলের মধ্যে দিয়ে দিলাম। আর জলের মধ্যে কিন্তু কিচ্ছু নেই, লবণ দেওয়া নেই, জাস্ট জলটাকে ফুটিয়ে এখন সিমটাকে দিয়ে দিলাম। এর মধ্যে এখন দিয়ে দেবো রসুন আর কাঁচা লঙ্কা। এখানে রসুন রয়েছে তিনটি, দেশি রসুন, এই জন্য তিনটি দিয়েছি। বড় রসুন যদি হয়ে থাকে তাহলে তোমরা একটি দিতে পারো। আর এখানে সিম রয়েছে আড়াইশো গ্রাম। রসুন আর সিমটা দিয়ে দিলাম। এইভাবে জলের মধ্যে ফুটিয়ে নিতে হবে। তোমরা ভিডিওটা পুরোটাই দেখার চেষ্টা করো, তাহলে বুঝতে পারবে যে আমি এটা কী করব। আমি এখানে লবণ, হলুদ, তেল কিচ্ছু দেবো না, জাস্ট এখন এটাকে এখন ছড়িয়ে দিলাম, জলের সাথে ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে চাপা দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। সিমগুলো বেশ সিদ্ধ হয়ে গিয়েছে, রসুন লঙ্কা সবই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ওগুলো উঠিয়ে নেব। এরকম একটা বড় একটা প্লেটের মধ্যে ছড়িয়ে ঠান্ডা করে নেব। আমি একদম জলটা ফেলে দিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারতাম, একটু জলটা আমার কাজ রয়েছে এই জন্য জলটা ফেলে দেবো না। এটা যদি সিদ্ধ করে না রেখে দিই তাহলে আবার অঙ্কুর বেরিয়ে যায়। যেহেতু খোসাটা ছাড়িয়ে রেখে দিয়েছি, বুঝতে পারছো কিসের কথা বলছি। মটরশুঁটির দানা দুদিন হলো খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি, এটা যদি ভাপিয়ে রেখে না দেওয়া যায়, ফ্রিজে রেখে দিলেও কিন্তু অঙ্কুর বেরিয়ে যায়। আর একটু যদি ভাপিয়ে রেখে দিই তাহলে কিন্তু আর অঙ্কুর বের হওয়ার চান্স নেই। এটা কন্টেনারে করে রেখে দিলে ডিপ ফ্রিজে যখন তখন ব্যবহার করা যাবে। মটরশুঁটিটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। জলটা আমি এখনও আমার ব্যবহারে লাগাবো। এক জল দিয়ে আমি তিন তিনটি কাজ সেরে নিলাম। এটা আমার সময় বাঁচবে। আজকে বেশ একটু দেরি করেই রান্নাঘরে এসেছি।
এই যে এখানে আলু কেটে রেখে দিয়েছি, এই আলুগুলো দেশি আলু, একটু যদি ঠান্ডা হয়ে যায় শক্ত হয়ে যায়, তবে এরকম ফুটান্ত জলে একটু সিদ্ধ করে নিয়ে রান্না করা যায়। আলুটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু শক্ত হবে না, তোমার অন্য অন্য আলুর মতোই নরম থেকে যাবে। এখন এই জলের মধ্যে লবণ টবণ কিছু দেবো না, জাস্ট একটা ফুটিয়ে নেব। ঢেকে দিলাম। আলুটা সিদ্ধ হয়েছে, নামিয়ে রেখে দিয়েছি। এখন এখানে প্রথমে কয়েকটি শুকনো লঙ্কা ভেজে নেব। তেল দেব না, জাস্ট কাঠখোলা একটু ভেজে নেব। চাইলে একটু লবণ দিতে পারো, যেটা আমি এখন দেব। সামান্য একটু লবণ দিচ্ছি, একটু তাড়াতাড়ি করে শুকনো লঙ্কাটা ভেজে নেওয়া হয়ে যাবে। শুকনো লঙ্কাটা ভেজে নেওয়া হয়েছে। এখন দিয়ে দেবো বড় চামচ দিয়ে এক চামচ আমি কালো জিরে নিচ্ছি, সেই কালো জিরেটাও দিয়ে দিচ্ছি। কালো জিরা কিন্তু বেশি দিয়ে ভেজে নেওয়া যাবে না, আবার খেতে তখন তেতো লাগবে। জাস্ট একটু নেড়ে চেড়ে নিতে হবে। কালো জিরা ভাজা স্মেলটা যে এত ভালো লাগে, দারুণ একটা ঘ্রাণ বেরোচ্ছে। এটা এখন ঠান্ডা করে নেব। এখন মাছ ভেজে নেব। আর এখনও তো বলিনি যে কি মাছ রান্না করবো, শোল মাছ রান্না করবো। বেশ বড় একটা শোল মাছ নিয়ে এসেছিলো, দেখো রিং পিস করে কেটে নিয়েছি, বেশ বড় বড় হয়েছে। শোল মাছ কষা করবো। আর গামলাটার মধ্যে একটু জল ফেলে মাছটা এখন ভেজে নেব। মাছটা ভাজা হতে থাক, এদিক দিয়ে আমি একটা তোমাদের জিনিস দেখিয়ে দিই। কারেন্টের অনেক ডিস্টার্ব হয়েছে আজকে, সে সকালবেলা কারেন্ট গেছে, অনেক দেরি করে এসেছে। তো ভাবলাম যে মাছটা ভেজে নিতে নিতে এটা পেস্ট করে নিই। তোমরা চাইলে কিন্তু শিলপাটাও বেটে নিতে পারো। এখন বুঝতেই পারছো যে আমি সিম, রসুন, লঙ্কা সিদ্ধ করে কি করব। তো আমি অল্প অল্প করে দিব, দিয়ে হলো পেস্ট করে নেবো। একসঙ্গে সব পনেরোটা পেস্ট করা যাবে না। অর্ধেকটা পেস্ট করে নিয়ে আসলাম, এখন বাকিটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে শিলপাটাই করে নিতে পারো, কিন্তু আমার সময় কম, আমি এই জন্য শিলপাটাই নিলাম না। অর্ধেকটা পেস্ট করে নিয়ে আস, আবার আসছি। এটাও হয়ে গেছে, এখনও কিন্তু পেস্ট করা বাকি রয়েছে। অর্ধেকটা করে নিলাম, অল্প অল্প করে নিলে পেস্টটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর স্মুথলি হয়ে যায়। এখন দিয়ে দেবো ধনে পাতা, আমার বাগান থেকে নিয়ে আসলাম। আর এখন যে শুকনো লঙ্কা কালো জিরাটা ভেজে রেখে দিয়েছি লবণ দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। পরবর্তীতে লবণ আর একটু দিতে হবে।
এখন এটা সব সম্পূর্ণ সুন্দর করে পেস্ট মিহি পেস্ট করে নিয়ে আসবো। একদম স্মুথলি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এইভাবে এটা রেখে দেবো। মাছের ঝোলটা করে নিয়ে এর বাদ বাকি প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাছগুলো কড়া ভাজা দেবো না, হালকা ভাজা দেবো। মাছটা যেহেতু বড় রয়েছে এই জন্য হালকা ভাজা দিয়েছি, এক পিঠ উল্টে দিয়েছি। এখন এটা নামিয়ে নেব। কিছু কিছু মাছ বেশি কড়া ভাজলে কিন্তু ভালো লাগে না, তার মধ্যে ধরলো এই শোল মাছটা হালকা ভাজা দিলেই বেশি ভালো লাগে। নিয়েছি জাস্ট এপিট আর ওপিট উল্টে করে নিয়েছি, একটু শুধু কালার ধরে রেখেছি। এখন এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিব, ওই জন্য বেশি করে তেল দিয়ে দিয়েছি। দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটু সাদা জিরে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ। এখানে ছোটো সাইজের তিনটি পেঁয়াজ দিয়েছি কেটে। পেঁয়াজটাকে বেশ সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এখন ওই সিদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। নতুন দেশি আলু দিয়ে এইভাবে রান্না করে দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আলুটাকে এবার সিদ্ধ করে রান্না করলে ঠান্ডা হলেও শক্ত থাকবে না, নরম থাকবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে এখন একটু আলুটাকে ভেজে নেব। আর শোল মাছ যেভাবেই রান্না করো না কেন খেতে ভালোই লাগে। লাউ দিয়ে রান্না করলেও ভালো লাগে, এমনি রান্না করলেও ভালো লাগে, এরকম দেশি আলু দু ফাট করে দিয়ে রান্না করলেও সেটাও ভালো লাগে। রসুন বাটা, রসুন বাটাটা দিয়ে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিব। এরপর দিয়ে দেবো আদা, জিরে আর ধনে বাটা। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এরপর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এখানে দু চামচ লাল লঙ্কার গুঁড়ো রয়েছে। শোল মাছ আবার একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না, আর ঝালটা অবশ্যই তোমরা টেস্ট দিয়ে বাড়িয়ে কমিয়ে দিতে পারো। আর ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে হচ্ছে। এখন জল দিয়ে আরেকটু কষিয়ে নেব।
অবশ্যই চেষ্টা করবে একটু গরম জল দিয়ে রান্না করতে সেরে নিতে, দেখবে যে রান্নার প্রপার টেস্ট হবে আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। একটু জলটা বেশি দিয়ে দিচ্ছি, মাছটা আবার শোল মাছ একটু ভালো করে সিদ্ধ না হলে মশলাগুলো তেল ঝাল লবণ এটা মাছের গায়ে লাগতে চায় না, ওই জন্য এখানে একটু জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। হয়তো বা একটু শুকিয়ে নিতে সময় লাগবে, তবে চেষ্টা করতে হবে যে মাছটা যেন ঝোলের মধ্যে ডুবিয়ে যায়। এটা আমি গরম জল দিয়ে দিয়েছি, ফুটানোর কোনো ব্যাপার নেই। এখন ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি, কিছুতেই ঢুকতে যাবে না, ঢেকে দিলাম। এসে দেখো কালারটা কত সুন্দর এসেছে, আমি আর এটা ভিডিও দেখাতে পারিনি। রান্না করেছিলাম বেগুন ইলিশ দিয়ে ঝোল, কাঁচা লঙ্কা লাল লঙ্কার গুঁড়ো দিয়ে, সেটা রয়ে গেছে তিন পিস, সেটাও গরম করে নিলাম। এখন হলো বাটাটা গরম করব। তেল দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা ফেটে দিয়ে দিচ্ছি, কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরে তো বাটাও দিয়েছি, মানে ভেজে বাটা থেতো করে দিয়েছি। এখন দিয়ে দেবো থেতো করা একটা রসুন, পুরো একটা রসুন থেতো করে নিয়েছি। এভাবে সেই বাটা তোমরা খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে কিন্তু। অনেকগুলো সিম নিয়ে এসেছে, ভাবলাম যে কি করব কি করবো এভাবে ভেবে, এখন তো টান পড়ে গিয়েছে, সবজি টবজি সব ফ্রিজে না রেখে দিলে নষ্ট হয়ে যায়, আবার ফ্রিজে রেখে দিলেও চিমড়ে ধরে যায়, কেমন যেন বুড়ো মানুষের মতো হয়ে যায়। যাই হোক, ওই জন্য সিমগুলো ভাবলাম যে অর্ধেকটা সিম বাটা করে নিই, খেতেও ভালো লাগবে। এখন তা রসুনটাকে লাল করে ভেজে নিতে হবে, এতে কিন্তু স্মেলটা খুব সুন্দর লাগবে। আর সত্য কথা বলতে এই সিজনে সিম বাটা একদিনও খাওয়া হয়নি, আজ করি কাল করি পরশু করি এরকম করতে করতে আর হয়ে উঠে না। রসুনটা দেখো সুন্দর করে ভেজে নেওয়া, আর রসুনের ঘ্রাণটা যে আমার এত ভালো লাগে, রসুন কালো জিরে শুকনো লঙ্কা মিলে তিনটে মিলে যে সুন্দর একটা ঘ্রাণ, অর্ধ না ঘ্রাণই অর্ধভোজন, সেই ঘ্রাণই অর্ধভোজন হয়ে গেছে, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। যাই হোক, রসুনটা কিন্তু সুন্দর করে দেখো একদম লাল করে ভেজে নিয়েছি। এখন বেটে রাখা সিমটা দিয়ে দিব। আর একটু বেশি করেই করে নিয়েছি, আমার মাও একটু বাটা বুটা খেতে পছন্দ করে, ভাইয়ের বউরও পছন্দ করে, ওই জন্য বেশি করে করে নিলাম। সিমটা আমার নষ্টও হলো না, আবার সবাই একটু একটু করে খেতেও পাবে।
এখন একটু দিয়ে দিব লবণ, তখন তো সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম, এখন একটু লবণ দিয়ে দিলাম। আমি একটু হলুদ দেবো, তোমরা যদি হলুদটাকে স্কিপ করতে চাও স্কিপ করতে পারো, সমস্যা নেই। এখন এটা নেড়ে নেড়ে একটু ভেজে নিতে হবে। একটু তো নরম রয়েছে, একটু ভেজে নিলে বেশ আঠালো আঠালো হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। এই তো আজকে ডেইলি ব্লগ এই দেখলে মাছের ঝোল রান্না করা আর হলো সিম ভর্তা। রেসিপিগুলো কেমন লাগলো আজকে আমার ডেইলি ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে চ্যানেলটিকে লিঙ্কটি শেয়ার করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তোমাদের ফ্রেন্ড আর ফ্যামিলির কাছে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দিও। এখন এটা নেড়ে চেড়ে সুন্দর করে একদম আঠালো করে নিতে হবে। ভর্তা আবার একটু আঠালো না হলে কিন্তু খেতে ভালো লাগে না, এই জন্য পুরো হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন অনবর কিন্তু নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে আবার লেগে ধরবে। এটা বেশ আঠালো ভাজা ভাজা হয়ে গিয়েছে আর কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এখন এর মধ্যে একটু কয়েকটা চিনির দানা দিয়ে দিব, বেশি না, জাস্ট সামান্য একটু। ছিম তো একটু খেতে একটু কষকষ লাগে, সামান্য একটু চিনি দানা দিয়ে দিলে টেস্টটা খুব সুন্দর আসে। আর উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ভর্তা জিনিস আবার সর্ষের তেল না দিলে বেশি করে খেতে কিন্তু ভালো লাগে না। এই তো অলমোস্ট আমার রেডি সিম ভর্তা। তোমরা কিন্তু সিমটা এখন বাজারে রয়েছে, এই সিম ভর্তা দিয়ে কিন্তু এক থালা ভাত অনায়াসে কিন্তু খেয়ে নেওয়া যাবে, দারুণ টেস্ট লাগে। আর সুন্দর ভেজে নেওয়া হয়েছে, দেখো একদম আঠালো, ছেড়ে ছেড়ে পড়ছে না কিন্তু। কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি, বেশিক্ষণ ভেজে নেওয়া যাবে না, তাহলে স্মেলটা চলে যাবে।
আর এই ভর্তা শুধু ভাতের সাথে কেউ শুধু ভালো লাগবে না এটা নয়, এটা কিন্তু তোমরা রুটি পরোটার সঙ্গেও কিন্তু খেতে পারো, বা নান রুটি যাই সঙ্গে খাও না কেন দারুণ লাগবে কিন্তু খেতে। সকলে ভালো থেকো আর সুন্দর সুন্দর এরকম রেসিপি পেতে আমার পেজটিকে অবশ্যই ফলো করে দিও। সকলে ভালো থেকো আর।